নিউ ইয়র্ক সিটির ইয়েলো ব্রুক মল ও নিউ ইয়র্ক সিটির স্টেটেন আইল্যান্ড মলের শোরুম পরিদর্শনে এসেছেন সেলেক্সাসের প্রেসিডেন্ট রফিক হাওলাদার। সস্ত্রীক এই পরিদর্শনে আসেন এই গুণী ব্যক্তিত্ব। এ সময় সেলেক্সাসের কান্ট্রি ম্যানেজার মেজবাউল আলম জনও উপস্থিত ছিলেন। চমৎকার সানি ডেতে প্রথমে নিউ জার্সির ইয়েলো ব্রুক মলে যান রফিক হাওলাদার। এ সময় সেলেক্সাসের কর্মকর্তারা তাকে স্বাগত জানান। রফিক হাওলাদার তাদের সাথে কুশল বিনিময় করেন এবং ব্যবসায়িক পরামর্শ দেন। নিউ জার্সি থেকে তিনি সরাসরি চলে যান স্টেটেন আইল্যান্ড মলে। এখানেও সেলেক্সাসের কর্মকর্তারা তাকে উষ্ণ অভ্যর্থনা জানান। পরে এক প্রতিক্রিয়ায় রফিক হাওলাদার জানান, সেলেক্সাস নিয়ে তিনি নিয়মিত অনেক দূর যাওয়ার স্বপ্ন দেখছেন।
আমাদের স্বপ্ন হচ্ছে যে Celexa someday become a household brand in United States, and that is our goal, and it will take some time, but I think uh, uh, we want to make this a household brand for the for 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 people to uh, pretty much uh, know that Celexis means phone repair place in the mall.
উল্লেখ্য, যুক্তরাষ্ট্রের বিভিন্ন স্টেটে স্বনামধন্য মলগুলোতে চার শতাধিক শোরুম রয়েছে সেলেক্সাসের। একঝাঁক তরুণ এবং মেধাবী কর্মী বাহিনী নিয়ে প্রতিষ্ঠানকে এগিয়ে নিয়ে যাচ্ছেন এই প্রতিষ্ঠানের কর্ণধার রফিক হাওলাদার। ব্যবসায় অংশীদার হতে পারেন, এজন্য যোগাযোগ করতে পারেন স্থানীয় আউটলেটে। এছাড়া ভিজিট করতে পারেন W W W dot Celexus dot কমে। সেলেক্সাসের সাথে ব্যবসা করতে চাইলে প্রয়োজনীয় বৈধ যে কোনো ডকুমেন্টেশনের জন্য সহায়তা করা হয় বলে জানান সেলেক্সাস কর্তৃপক্ষ। S I T V, New York.